আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি জয়পুরি লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590 টাকা। সেলোয়ার 2.5 গজ, বডি লং 47 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র 590। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টের কালেকশন ভাইরাল, এটারও চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন, প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, রং কস কাপড় একদম 100% ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান যদি কেউ না চিনেন islampur এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাকড়সার ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন।
হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম রং কস, 100% গ্যারান্টি। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাত্র 590 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 590। দেখেন খুবই সুন্দর এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। এগুলোর আরো ডিজাইন আছে, আপনারা যদি দোকানে আসেন আসলে দেখতে পারবেন। দেখেন এটাও ম্যাজিক বলে নতুন একটা ডিজাইন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590। হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা প্রতি পিস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য, যে বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন, বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস। এই যে দেখেন সবার রিকোয়েস্টের কালেকশন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা ডিজাইন, মাত্র 590। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস মাত্র 590 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলার অনেক ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস পড়বে মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারি, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র 590 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 590 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস নতুন ডিজাইন, মাত্র 590 টাকা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, একেবারে ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটারও চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর চারোটা কালারই। এটা যারাই নেবেন সেট ধরে নিয়ে নিন, এটা সেট ধরে নিলেও জিতবেন, কি লেগে এটা আসে আর শেষ হয়ে যায়, দিতে পারি না। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। মাত্র 590 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। এই যে দেখেন খুবই সুন্দর চারটা কালার, এটা শিলি ডিজাইন, চারোটা কালারই অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস 540 টাকা। দেখেন এটা হলো অনেক রানিং একটা ডিজাইন। সালোয়ারের কাপড়গুলো যদি আপনার হাতে পান খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, একদম পিওর সুতি কাপড়ের। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা দোকান আসতে চান ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।